আপনার স্বপ্নের বাড়ি আমাদের দক্ষতার ছোঁয়ায়। আর নয় নকশাবিহীন বাড়ি নির্মাণ। Bismillah Engineering Design কনসার্টে নিয়ে এসেছে বাড়ি নির্মাণের জন্য আধুনিক ও মানসম্মত ডিজাইন সেবা। আমাদের পেশাদার আর্কিটেক্ট ও ইঞ্জিনিয়ার টিম নিশ্চিত করবে সাশ্রয়ী, সুন্দর এবং মজবুত ডিজাইন। শহর কিংবা গ্রাম, যে কোনো স্থানের জন্য আধুনিক নকশা। যতবার খুশি পরিবর্তনের সুযোগ। আমাদের সেবাসমূহ: আর্কিটেকচারাল প্ল্যান এবং ডিজাইন, স্ট্রাকচারাল ডিজাইন, ইলেকট্রিক্যাল ও প্লাম্বিং ডিজাইন, 3D view এবং অ্যাপ্রুভাল ডিজাইন, সয়েল টেস্ট ও ল্যান্ড সার্ভে। বিশ্বস্ত সেবা পেতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ইঞ্জিনিয়ার মোহাম্মদ নজরুল ইসলাম, মোবাইল 01795583230 অথবা 01721814096। অফিস বরিশাল লথুল্লা মসজিদ রোড, খান মেনশন, তৃতীয় তলায়। Bismillah Engineering Design কনসার্টেন। আমাদের ডিজাইন আপনার স্বপ্নের ভবিষ্যৎ।